বেটি রে, বেটির ঠ্যাং ম্যাং বাইরে ভাঙ্গা ফালামু আমি। বেটির কত বড় সাহস, বেটির পোলা আমার মাইয়ার লগে প্রেম করে।
আপনি কে?
আমি কে? তোমার বাপ। আর আমার মেয়ে, ছোট্ট মেয়ে আমার, আমার এতটুকু মেয়েটা, নাবালক মেয়েটারে তোমার মেয়ে, তোমার ছেলে ফুসলায়া ফুসলায়া খরগোশের মতো এরকম তাকায় থাকো কেন? নিচের দিকে তাকাও। মেয়েদের সাথে এখানে দাঁড়ায় কথা কয়, এখানে দাঁড়ায় কথা কয়, মানে শুনতে শুনতে আমি একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। আজকে যাই।
তো কি করে?
ও মাঠে কাজ করে।
কিসা?
তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা?
কেমন আছে কই?
কথা আছে কবি, ঢং শুরু করছিস কেন?
না আসলে কথাটা হয়েছে কি, ওই যে।
কি টাকা লাগবো?
না।
তাইলে জামা লাগবো? তা এমন শুরু করছিস কেন? ভঙ্গি মানা করে ক কি?
ওই যে উত্তরপাড়া।
উত্তরপাড়া কি বান্ধবীর বাসা যাবি?
না, উত্তরপাড়া আমার কোনো বান্ধবী নেই।
তা উত্তরপাড়া কি ঘুরতে যাবি? কি নাটক শুরু করে দিছিস দিয়া এর সামনে, কইতে পারস না কি?
তুমি এমনি কথা কও গেলে কি তো কইতো।
উত্তরপাড়া কি বান্ধবীর বাসা যাবি? তো কি ঘুরতে যাবি? এমন এমন শুরু করছিস কে? কি তাইলে?
ওই আসলে।
আসলে কি?
আমি না ওই আমি না কাশিমকে ভালোবাসি।
কি কাশেম কেডা আবার?
ওই যে উত্তরপাড়ায় থাকে।
উত্তরপাড়া জমিদারের পোলা?
আসলে
কি মেম্বারের পোলা না চেয়ারম্যানের পোলা?
কেউ পোলাই না।
তা কেডা?
ওর বাপ নাই, ওর মা আছে। আর ও না ওই
কি করে? বিজনেস করে কোনো? তো বড় কোম্পানিতে চাকরি করে?
আরে না।
তো কি করে?
ও মাঠে কাজ করে।
কিসা?
ও না মাঠে কাজ করে।
চাষা। তো উত্তর পাড়া গেলি কেমনে? হে পোলারে পাইছস কই?
ওই বান্ধবীর সাথে ঘুরতে গেছিলাম।
ঘুরতে যে এত এত পোলা পাইন থুইয়া, হ্যাঁ তুমি চাষা বসা তোমার পছন্দ হয়ে যায়, তোর বাপে শুনলে।
প্লিজ তুমি বাবারে বোঝাও।
কি বুঝামু?
ও আমার অনেক ভালোবাসে।
হ্যাঁ উত্তরপাড়ার ভিতরে জমিদার আছে, জমিদারের পোলা আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, হ্যাঁ বিজনেসম্যানের পোলা পাইন আছে। তুই হেডি থুইয়া তুই এই কোন চাষা বসা আসেম কাশেম তুই পছন্দ করস গিয়া? হ্যাঁ আর তোরে কি আমি কলেজে ভর্তি করছি এই কারণে, এই প্রেম করার লিগা?
ওটি আম্মু ওগুলা না হিরণসির মতো দেখায়, ওটার একটু ভাল লাগে না।
বামাদে একটা দিমু মাইয়া।
তোর বাপে কি? হ্যাঁ, তোর বাপে কি চাষা? তো তুই যে চাষা মশা গিয়ে পছন্দ করছিস, তোর বাপে জীবনে মানবই নি? হ্যাঁ, তোর বয়স কত হনে?
তুমি নাও প্লিজ।
তুই প্রেম প্রীতি শুরু করে দিস, তুই শেষ করে কলেজে উঠতে পারলি না। তুই অহনি এক কস আমার কাশেম রে ভাল লাগে, দুদিন পর এক কবি আবুল রে ভাল লাগে। হ্যাঁ,
কাশিম কইছে আমারে বিয়া করবো।
বিয়া করে কি খাইব তোরে? ঘাস খাবি? হ্যাঁ,
আমার আব্বুর কি কম আছে?
তোর বাপে দিয়ে দিব কতগুলা। তোর বাপের চিনস না তুই? যা চোখের সামনে থেকে সর, সর। বয়স নয় 20, অহনি প্রেম শুরু করে দিস। ওই এলিগাই কইছিলাম বান্ধবীগুলোকে বেশি মিশিস না। তোর বাপে থুইব রে।
কি হয়েছে? কি দিব?
তোমার মাইয়ার কথা কই,
কি করছে?
তোমার মাইয়া পড়ালেখা বাদ দিয়া আকাম কুকাম শুরু করছে ওখানে।
কি করছে? ছবি আঁকে?
উত্তর পাড়া জায়গা ঘুরতে, দক্ষিণ পাড়া জায়গা ঘুরতে।
যাক যাক, গ্রুপ চেয়ারম্যানের মাইয়া, ওর তো একটা আলাদা একটা
কতবার করে আমি কইছি এগুলা বান্ধবী বান্ধবী পাতাইস না, এগুলা বান্ধবীগুলো ঘুরতে যাইস না।
ভালো
তুমি আশকারাটা দিছো,
থাক না, মাইয়া মানুষ বান্ধবী গুলো ঘুরবো। ওই চেয়ারম্যানের মাইয়া, ওর একটা অন্যরকম ভাব আছে, ওই এলাকা দিয়ে হাঁটবো, মানুষ দেখলে ওরে সম্মান করবো, এটাই তো সমস্যা। কোন জায়গায়? তরকারিতে তরকারিতে এত ঝাল দিছো, আমার মুখ টুক জ্বলে গেছে গা।
সমস্যা তোমার মাইয়া করে আইছে।
তোমার না কইছি যে ঝাল কমাই দিবা,
কমাই দিলে তো আবার কাউ কি রাঁধছো, জাল লাগে না, স্বাদ লাগে না, বোম্বাই মরিচ লয়ে এলো আবার খাইতে।
এমন ঝাল, এমন ঝাল দিছো, বাবারে বাবা। এখন কি হয়েছে? কিছু কইবা? সালিশি আছে, বিচারে যাবো।
নিজের ঘরের বিচার আগে করো।
শোনো, ওই যে দক্ষিণ পাড়া আছে না, দক্ষিণ পাড়ার মোবারকের মাইয়া ওই অনেক ছেলেদের সাথে প্রেম টেম করে ঘুরে বেড়ায়, আজে বাজে ছেলেদের সাথে ঘুরে আড্ডা দেয়। আর এই মাইয়া অল্প বয়সের মাইয়া, এই মাইয়া এখনই প্রেম করে, এলাকার মান ইজ্জত যা কিছু আছে সব নষ্ট করে দিতেছে। প্রত্যেকটা লোক আমার ডেকে ডেকে কয়, আপনি এলাকার চেয়ারম্যান, আপনার এলাকার মধ্যে ওই যে মোবারকের মাইয়া বিভিন্ন ছেলেদের সাথে এখানে দাঁড়ায় কথা কয়, এখানে দাঁড়ায় কথা কয়। মানে শুনতে শুনতে আমি একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। আজকে যাই এটার একটা ফায়সালা করব।
তা তোমার মাইয়া যে তুমি ছেড়ে দাও, তোমার মাইয়া কথা কয় না এরকম?
কি কর না কর,
তোমার মেয়ে কি করেছে জানো?
কি করছে?
আমার একটু আগে কইতাছে উত্তর পাড়ার কাশেম রেহার পছন্দ।
উত্তর পাড়ার কাশেম, কাশেম, কাশেম,
চাষা চাষা
কাশেম,
চাষার পোলা চাষার আর পছন্দ হইছে, ওই ওরা বিয়া করতে চায়।
কাশেম, ওই যে ওর মায়ের সাবান ফ্যাক্টরিতে কাম করে, তারপর দিয়ে মাঠে মাঠে ওই যে গোবর টোবর লিয়ে যে ই করে।
আমি কেমনে কম হেডি খবর তুমি রাখো, আমি জানি।
হ্যাঁ চিনছি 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 কাশেম।
বাপ নাই খালি বলে মা আছে।
ওরে দিয়ে তো কয়দিন আগে ওই যে আমি ওই যে বাজার আনলাম না, আনতে পারতাছি না, ওর মাথায় দিয়ে আনছি, ওর 100 টাকাও দিয়ে দিছি। ওর লগে কি করে?
প্রেম করে, প্রেম ভালোবাসা করে।
ওই কো
মাথা নষ্ট হয়েছে বেটার।
কই কো
কি কি কো
ওই কো
ঘরে, নিজের ঘরেই।
ডাক দাও ওরে। আজকে ওর একদিন আমার যে কদিন লাগে, ডাক দাও।
মাইয়ার কোনো দোষ নেই, আমার মাইয়ার। এই চাষার বাচ্চা চাষা আমার মাইয়ারে পড়ায় মনে এমন করছে।
মাইয়ার তো
আর কি বয়স বেশি হইছে? কম বয়সী মাইয়া পাইছে, চেয়ারম্যানের মাইয়া দেখছে, হ্যাঁ ফুসলাই ফাসলাই এমন করে লাইছে অনেক, আর বিয়া করার লিগে পাগল হয়ে গেছে গা।
আরে মানুষ কি বলবো আমারে, যে আপনি চেয়ারম্যান, আপনি এলাকার বিচার আচার করেন, ওই কার মাইয়া প্রেম করে, কার পোলা প্রেম করে, আর আপনি নিজের মাইয়াই প্রেম করে বেড়ায়। তাও আবার ওই কি জানি নাম কইলাম,
কাশেম কাশেম,
কাসেম, কাসেম, ওই যে ওর বাপ মারা গেছে, হ্যাঁ ভ্যান গাড়ির লগে ধাক্কা খায়া। এবার মনে পড়ছে আমার, আর বাপে তো তিনটা বিয়া করছে। আই হ্যাঁ হ্যাঁ কামটা করছে।
তুমি কি ওই পোলারে ধরো,
হ্যাঁ বটকি বেড়ি রে ধরুম আজকা,
এর লিগেই কইছিলাম মাইয়াটার বান্ধবীগুলো ঘুরতে যাইতে দিও।
আজকা ওই বেটি রে, বেটির ঠ্যাং ব্যাং বাইরে ভেঙ্গা ভালাম আমি। বেটির কত বড় সাহস, বেটির বলা আমার মাইয়ার লগে প্রেম করে। হ্যাঁ
আর কি জানে না? হ্যাঁ, ওই যে চেয়ারম্যানের মাইয়া, আর সাহস কেমনে ওই ফুসলাই ফাসলাই আমার মাইয়াটারে পড়াইছে। আবার বলে কইছে বিয়া করবো, বিয়া করে কই রাখবো আমার মাইয়ারে, কি খাওয়াইবো?
আমার জানো কি করব?
কয়া দিছে, কান পড়া দিয়া দিছে বিয়া করব, আর তোমার মাইয়া হেরে সারে বাঁচবো না।
শালার বাড়িতে একটা গোসলখানা নাই, একটা বাথরুম নাই, ওই যে মতি মিয়ার ক্ষেত আছে না, ওই খেতে গিয়ে আগে শালার মধ্যে সাহসটা কত বড়, চিন্তা করছো? হ্যাঁ গোসল করলে শালা বাইরের তে বোঝা যায় মহিলা না পুরুষ, গোসলখানার একটা দরজাও নাই। আর ওই ছেড়ায় আমার মাইয়ার লগে প্রেম করে, আমার মাইয়ার বিচার তো আমি করবো আজকে, আয়া লই আগে ওই ছেড়ার মায়ের আর ছেড়াটা দূরে লই। ছেড়া তুমি কিছু কও নাই?
কারে কইছি না তোর বাপা হুলো তো রাস্তা রাখবো, কইতাছে আমি আমি পোলা ছাড়া বাঁচবো না।
মাইয়ারে তুমি কি করছো?
আমি কি কইছি? আমি তোমার কতবার করে কইছি যে মাইয়া যে ড্যাং ড্যাং করে ঘুরে স্কুলে যাইবো, স্কুল শেষ বাসায় আইবো, ওখানে কলেজ উঠছে, ওখানে মাইয়া বড় হইছে, ড্যাং ড্যাং করে ঘুরতে দিও না। তুমি না চেয়ারম্যানের মেয়ে হয় ঘুরবো না কে ঘুরবো? এখনই তো ঘুরবো, বিয়াদের পর কি ঘুরতে পারবো?
আসলে কি জানো, ওই নানির বাড়ির মানুষের মতো হয়েছে।
কত কথা কইছো। নানির বাড়ি কি করছে তোমারে?
তুমি কি প্রেম টেম করছিলা না জিগাই, তুমি কারোর লগে প্রেম টেম করছিলা বিয়ার আগে?
নানির বাড়ি কি করছে তোমারে? হ্যাঁ, মুখ সামলায় কথা কবে একদম।
আচ্ছা
তোমার একটা তোমার বংশে রইছে,
আমি তো কেউ পিছিয়ে ঘুরি নাই, যা করছি তোমার পিছিয়ে করছি, আবার তোমারই বিয়া করে লইছি।
তুমি না বলে কি হইবো? তোমার বাপে যে তিনটা করছে বিয়া, হ্যাঁ তোমার বাপের মতো হইছে একদম আমার মাইয়াটা।
আমার বাপের রুচিশীল মানুষ আসলে তো, বুঝছো, একটা বিয়া করছে হুক না ক্যাটক্যাটা, পর একটা বিয়া করছে এরকম বটকি, তারপর একটা বিয়া করছে প্যারালাইসিস হয়ে গেছে।
মানে এত কথা না কইয়া এই যে কি করবা বিচার করো। আমার মাইয়া আমি এই চাষার কাছে বিয়া দিব না।
সাহসটা কত বড়। হ্যাঁ চেয়ারম্যান আমার মাইয়াটাই তোর চোখে পড়লো। কাশেম আলীর পুত না কি কাশেম, কাশেম আজকাল তোর কাশেম আলী পর একদিন আর আমার যে কদিন লাগে, লাঠি যদি ফেরত না আনি তুমি কিন্তু আমার লোক ঝগড়া করবা না, এটা বাইরে এমন হচ্ছে ভেঙ্গা ফেলাইতে পারি,
বিচার করে বাইতেই বানাই তোমার খবর আছে, কয়া দিলাম। চাষা
এটাই তো মনে হয়।
ফজল মিয়ার বাড়িতে এইটাই, এই বাড়িতেই থাকতে দিছে ফকির নিগো। হ্যাঁ, এত সুন্দর বাড়িতে থাকে, বাড়িটা মনে হয় নোংরা করে ফেলাইব ফজল মিয়ার। এ কাসেম, এই বান্দির পুত।
আপনি কে?
আমি কে? তোমার বাপ। তোমার পোলা কো?
পোলা তো ঘুমাইতেছে।
আরে বাবা রে বাবা, মোগল সম্রাট দেখো না, কপালে হাত দিয়া চিত্তে হইয়া রইছে। এই বান্দির পুত, ওঠ।
কাজ করে আইছে তো, শরীরটা ভালো।
চুপ, কথা কইবে না।
চেয়ারম্যান সাহেব, আপনি?
চেয়ারম্যান সাহেব, আপনি?
ভালো আছেন? সকাল সকাল আমাদের
আমি ভালো আছি না খারাপ আছি তোরে জিগাইতে কইছি? কি লেগে জিগাইলি?
কে রে এটা? তুই চিনস?
আমাদের এলাকার চেয়ারম্যান, পাশের গ্রামের চেয়ারম্যান।
ও।
খুব ভালো লোক।
কোনটা মনে করে আইছেন?
খুব ভালো লোক দেখেই বুঝো না, ভালো লোকের একটা মাইয়া আছে, চেয়ারম্যান সাহেবের লক্ষ লক্ষ টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ধন দৌলত আছে, এই মাইয়া পটাইতে পারলেই বাস, সব কিছু সম্পত্তির মালিক হয়ে যাব। তোমার ছেলের সাহসটা কত বড়, আমার মেয়ের সাথে গিয়ে সম্পর্ক করে, এই সাহসটা কোথায় পাইলো?
আমার ছেলের তো একলা দোষ না।
কথা বলবাই যে, আমি কিন্তু আমার স্ত্রীরে বইলা আসছি, যে লাঠিটা আমি ফেরত না আনতে পারি, তুমি আমার সাথে ঝগড়া করবা না। কেন? যে লাঠিটা বাইরে ওকে ভাঙ্গা ফালামু। একটা কথা বলবা, একটা বাড়ি তুমি ওইভাবে। তোমার ছেলে ছোট, তোমার ছেলে ছোট?
না।
হ্যাঁ, তোমার ছেলে তো তোমার চেয়ে তো বয়স্ক দেখা যায়। আর আমার মেয়ে, ছোট্ট মেয়ে আমার, আমার এতটুক মেয়েটা, নাবালক মেয়েটারে তোমার মেয়ে, তোমার ছেলে ফুসলায়া ফুসলায়া তার প্রেমের জালে ফালাই দিছে, বুঝছো? আমার মেয়ে এখন পর্যন্ত ছুটি করে দাঁতটা পর্যন্ত নড়ে। হ্যাঁ, আর তোমার এই দামড়া পোলা, এ খোদাই হাড়, খোদাই হাড়, বান্দির পুত, বান্দির পুত, তোর সাহসটা কত বড়? হ্যাঁ, এই মহিলা, কেমন ছেলে জন্ম দিছো? হ্যাঁ, স্বামী তো নাই, তুমি বুঝবা কি? তুমি বারো ঘাটে ঘুরতে ঘুরতে না তোমার ছেলে বারো ঘাটের মতো হয়ে গেছে।
কথা ভালো করে বলবেন।
এই কথা ভালো করে কি বলবো? তুমি কি আমার বিবাহিত স্ত্রী নাকি? তোমার সাথে ভালো করে কথা বলবো কেন? অসভ্য কোথাকার, বেয়াদব। তোমার ছেলেকে আমি শেষবারের মতো সাবধান করে গেলাম, যদি এরপরে আমার বাড়ির ত্রিসীমানায় যায় বা আমার মেয়ের সাথে কোনো মেলামেশার চেষ্টা করে, তোমার ছেলের হাত পাগুলি আছে না, বাইরে লুলা করে দেবো আমি, পঙ্গু হাসপাতালে ভর্তি করাই দেবো। তুমি আমাকে চেনো না, আমি কে? হাতেম আলী চেয়ারম্যান। খরগোশের মতো এরকম তাকায় থাকো কেন? নিচের দিকে তাকাও।
শুনেন, এত কথা না বলে আগে আপনার ঘর ঠিক করেন।
আমার ঘর ঠিক আছে, আমার ঘর কিভাবে আছে, কিভাবে রাখি, সেটা তোমার দেখতে হবে না। তুমি কথা কম বলবা। আমি বলছি তোমার ছেলেকে ঠিক করবা, আর যদি ঠিক না করো তোমার ছেলের হাত পা ভাইঙ্গা তারপর আমি পুলিশে দিয়ে দেবো।
আমার ছেলে যাবে না, আপনার মাইয়ার আপনি ঠিক রেখেন।
আমার মেয়ে ঠিক রাখবো কি বেঠিক রাখবো তোমার কাছ থেকে আমার শিক্ষা নিতে হবে না। তুমি তোমার ছেলেকে ঠিক রাখবা, দ্বিতীয়বার যেন আমার আসতে না হয়। আর দ্বিতীয়বার হইলে আমি আসবো না, আমার লোকজন আসবে। আমার লাগলাম।
আর আপনার মাইয়া যদি আসে?
আমার, তুমি একটা বেয়াদব মহিলা।
উত্তেজিত।
এই বেটা, গায়ে হাত দাস কে? গায়ে হাত দাস কেন?
পাঞ্জাবিটার দাম কত জানো? 12,000 টাকা। ঠান্ডা লাগছে? ঠান্ডা তো লাগবেই, কারণ তোমার বাড়িতে তো গোসলখানা নাই। ফজল সাহেব দয়া মায়া করে তার এই রুমটাতে তোমার থাকতে দিছে। আবার এই জিনিসগুলি ব্যবহার করো নাকি? হ্যাঁ, মানুষ আসলে বুঝাও যে আমাদের অনেক কিছু আছে নাকি? হ্যাঁ, গোসল করো তো গোসলখানার দরজাটা পর্যন্ত নাই, মাঠে গিয়ে গোসল করো, বাইরের থেকে দেখা যায় পুরুষ না মহিলা।
চেয়ারম্যান সাহেব একটু শান্ত হন।
এই বেটা চুপ, বেয়াদব।
আমার আম্মু তো কোনো দোষ করেনি।
তুই তো দোষ করছস, তুই তো দোষ করছস, বেয়াদব। আবার মুখে মুখে তর্ক করছ।
আমরা দুজন দুজনকে
কথা বলবি না, দুইজন ভালোবাসা ভালোবাসা পাশা দিয়ে বলে দেবো। বেটা ফকিরনি, ভালোবাসা তুই ভালোবাসবি কারে জানোস? রিক্সাওয়ালা, দিনমজুর, শ্রমিক, শাক বেচে, ওই যে তোর মাঠে কাজ করে, কৃষি কাজ করে, জুতা সেলায়, ওদের সাথে, ওদের মেয়ের সাথে সম্পর্ক করবি। তুই একজন চেয়ারম্যানের মেয়ের সাথে সম্পর্ক করছিস, তোর কলিজাটা কত কে বাইরে মেরে ফেলামু, সাহসটা কত বড়।
ভালোবাসা তো জাত বাত বুঝায় না।
তোর ছেলে কি কবি? হ্যাঁ হ্যাঁ,
শুনেন চেয়ারম্যান সাহেব, এক হাতে কিন্তু তালি বাজে না।
আবার কথা বলবা, আরেক হাত তালি দেওয়ার জন্য কিন্তু থাকবে না, হাত খুইলা ভাঙা নিয়ে যাবো আমি সাথে কইরা।
আপনি আপনার মায়ের একটু দোষ আছেন না, সব দোষকে আমার ছেলে।
সব দোষ তোমার ছেলের। আমি বলছি না বারবার, আমার অবুঝ মেয়ে, ছোট্ট মেয়ে, এতটুকু মেয়েটারে তোমার ছেলে পটায়া পুটায়া তার প্রেমের ফাঁদে ফালাইছে ওই ধন সম্পদের আশায়, বুঝো নাই? নিজে এরকম কতজনকে ফাঁসাইছো? হ্যাঁ, স্বামী তো নাই, খায় ফালাইছো আগেই। তোমার স্বামীটা খুব ভালো লোক ছিল, আমি তো ওরা চিনি, ওরা ভালো করে চিনতাম আমি, খুব ভালো লোক ছিল। স্বামীটারে তো খাইছো।
আপনি তো অনেক ভালো মানুষ, আপনার ব্যবহারই বোঝা যাইতেছে।
তুমি কি আমার সাথে সংসার করছো না প্রেম করছো কোনোদিন? আমার ব্যবহার ভালো না খারাপ তোমার বলতে হইব? হ্যাঁ, কথা বললে তোমারে, তোমার কপাল ভালো যে পর্যন্ত তোমার গায়ে হাত তুলি না আমি। তুমি মেয়ে মানুষ, তাই তোমার গায়ে হাত তুললাম না। বেয়াদব, এই তোরে বলে গেলাম, খবরদার তুই আমার বাড়ির সামনে দিয়ে যাবি না, তুই মোকলমার ভিতরে ঢুকাই দেবো। বেয়াদব, ফাজিল, আর যেন আমার বাড়ির আশেপাশে তোরা না দেখি।